হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ক্লাস 6-এর পরিবেশ বিজ্ঞানের প্রশ্নবিচিত্রার প্রথম যে স্কুলটি ছিল তার প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, আমাদের প্রথম প্রশ্ন বলেছিল যে একটি একমুখী ভৌত পরিবর্তনের উদাহরণ। তাহলে একটি একমুখী ভৌত পরিবর্তনের উদাহরণ কি হবে না, একটা আমরা যদি মাটির তৈরি কোনো পাত্রকে আঘাত করে ভেঙে দিই তাহলে সেটি হবে একটি একমুখী ভৌত পরিবর্তনের উদাহরণ। নেক্সট বলেছিল যে একটি অণুজীবের নাম লেখো যা দুধ থেকে দই প্রস্তুতিতে ব্যবহার করা হয়। তাহলে দুধ থেকে দই প্রস্তুতিতে আমাদের সাহায্য করে কে না, আমাদের ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। 3 নম্বর ছিল যে পরাগ মিলনে সাহায্য করে এমন একটি প্রাণীর নাম, তো সেক্ষেত্রে মৌমাছিও হবে, প্রজাপতিও লিখতে পারো। 4 নম্বর ছিল যে সঠিক উত্তরটি নির্বাচন করো। গাছের পাতা ঝরে যাওয়া, তাহলে গাছের পাতা একটা নির্দিষ্ট সময় অন্তর যেহেতু ঘটনাটা ঘটে তখন তাই জন্য আমরা বলতে পারি কি যে গাছের পাতা ঝরে যাওয়া এটি একটি পর্যাবৃত ঘটনা। তাহলে অপশান এ হবে আমাদের সঠিক উত্তর। 5 নম্বর ছিল যে তন্তু উৎপাদনে সাহায্যকারী একটি পতঙ্গ, তাহলে তন্তু উৎপাদনে সাহায্য করে কি রেশম কীট বা বলতে পারি মথ, রেশম মথ। নেক্সট হচ্ছে 6টা সত্য বা মিথ্যা, যে গাঢ় সালফিউরিক অ্যাসিডের সঙ্গে যদি জল যোগ করা হয় তাপ উৎপন্ন হয়, তাহলে এটি একটি রাসায়নিক পরিবর্তন, তাহলে এটি সত্য এবং এটি একটি তীব্র তাপমোচী রাসায়নিক বিক্রিয়া, মানে প্রচুর পরিমাণ তাপের উদ্ভব ঘটবে আর কি। তাহলে শূন্যস্থান পূরণ করো, যে একটি জৈব সারের নাম লিখতে বলেছে, তাহলে গোবর সার হতে পারে বা কম্পোস্ট সার হলো একটি জৈব সারের উদাহরণ। নেক্সট হচ্ছে 8-এর দাগ, সত্য বা মিথ্যা, কড মাছের যকৃতের তেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। তাহলে ভিটামিন সি আমরা জানি টক জাতীয় ফলে পাওয়া যায়, তাহলে যকৃতের যে তেল কড মাছের সেখানে কি পাওয়া যায়, এটা তথ্যটা তো মিথ্যে, এবং এখানে ভিটামিন এ এবং ভিটামিন ডি থাকে। 9-এর দাগে বলেছে একটি ধীরগতি সম্পন্ন রাসায়নিক বিক্রিয়া, তাহলে খুব ধীর গতি সম্পন্ন রাসায়নিক বিক্রিয়ার মধ্যে কি হবে না লোহার মরিচা ধরা, তাহলে এটার অ্যান্সার হবে যে লোহায় মরিচা ধরা হবে একটি ধীরগতি সম্পন্ন রাসায়নিক বিক্রিয়া। নেক্সট হচ্ছে যে কোন গাছ থেকে রজন পাওয়া যায়, তাহলে অ্যান্সার হবে পাইন গাছ থেকে রজন পাওয়া যায়। এরপরে ছিল একটি স্তম্ভ মেলানো, তাহলে জাপ পোকার সাথে আমরা কি লিখতে পারি না জাপ পোকা থেকে আমরা হানিডিউ পাই। 2 নম্বর হচ্ছে কঠিন ধাতুর মধ্যে হবে তামা এবং একটি ভৌত পরিবর্তনের মধ্যে হবে ন্যাপথলিনের ঊর্ধ্বপাতন এবং গাজর হবে মূল। 3-এর দাগে ছিল যে সাগর কুসুম এবং সন্ন্যাসী কাঁকড়ার মিথোজীবিতা সম্পর্ক। তাহলে দেখো যে সাগর কুসুম আর সন্ন্যাসী কাঁকড়া উভয় কি করে একে অপরের সাথে মিথোজীবিতার মাধ্যমে উপকৃত হয়। সন্ন্যাসী কাঁকড়া সাধারণত সমুদ্রের শামুক বা ঝিনুকের খোলসের মধ্যে বসবাস করে। যখন এই খোলসটি তার শরীরের জন্য অনেক ছোট হয়ে যায় তখন সে অন্য একটি উপযুক্ত খোলসের সন্ধান করে। এই সময় সাগর কুসুম কাঁকড়ার খোলসের উপর আশ্রয় নেয় এবং সাগর কুসুম তার লম্বা শুঁড় দিয়ে কাঁকড়াকে শত্রুর হাত থেকে কিন্তু রক্ষা করে। কাঁকড়া খাদ্য খোঁজার সময় সাগর কুসুমকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। তাহলে এইভাবে তারা একে অপরকে সাহায্য করে থাকে। গাছের রেচন পদার্থ ধুনো, রেচন পদার্থ জমে ধুনো তৈরি হয়, এটি কি ধরনের পরিবর্তন? তাহলে অবশ্যই এটি একটি রাসায়নিক পরিবর্তন। গাছের রেচন পদার্থ জমা হয়ে ধুনো তৈরি হওয়ার সময় পদার্থের রাসায়নিক গঠন পরিবর্তিত হয় এবং রেচন পদার্থ প্রাথমিকভাবে তরল বা আঠালো অবস্থায় থাকলেও সময়ের সাথে সাথে এটি কঠিন আকারে পরিবর্তিত হয় এবং এর রাসায়নিক বৈশিষ্ট্যগুলোও পরিবর্তিত হয়। অক্সিজেনের ধর্ম কি হবে না, এটি একটি গ্যাস যা গন্ধহীন, বর্ণহীন এবং স্বাদহীন। 2 নম্বর, এটি দাহ্য পদার্থকে জ্বলতে সাহায্য করে কিন্তু নিজে জ্বলে না।
নেক্সট হচ্ছে যৌগিক পদার্থ আর মিশ্র পদার্থের মধ্যে একটা পার্থক্য। তাহলে দেখো, গঠনের দিক দিয়ে যদি দেখি দুই বা ততোধিক মৌল নির্দিষ্ট অনুপাতে যদি রাসায়নিকভাবে যুক্ত হয় তখন তাকে আমরা যৌগিক পদার্থ বলি। অন্যদিকে দুই বা ততোধিক পদার্থ যে কোনো অনুপাতে যদি মিশে যায় ভৌতভাবে তখন তাকে আমরা বলি মিশ্র পদার্থ। এর উপাদানগুলির একটা নিজস্ব কোনো বৈশিষ্ট্য থাকে না, আর এর উপাদানগুলির নিজস্ব বৈশিষ্ট্য থাকে। যেমন বালি চিনির মিশ্রণ, বায়ু, এগুলো হচ্ছে মিশ্র পদার্থ। অন্যদিকে জল হচ্ছে একটা যৌগ, লবণ একটা যৌগ। ভৌত এবং রাসায়নিক পরিবর্তন পার্থক্য। তাহলে যে পরিবর্তনে কি হয়, পদার্থের শুধু বাহ্যিক রূপের পরিবর্তন হয় কিন্তু নতুন কোনো পদার্থ উৎপন্ন হবে না, তাকে আমরা ভৌত পরিবর্তন বলবো। এবং যে পরিবর্তনে পদার্থের রাসায়নিক গঠনের পরিবর্তন হবে এবং নতুন পদার্থ উৎপন্ন হবে তাকে বলবো রাসায়নিক পরিবর্তন। বৈশিষ্ট্য, এটি অস্থায়ী পরিবর্তন এবং এটি একটি স্থায়ী পরিবর্তন। যেমন বরফ গলানো, জল ফুটিয়ে তাপ তৈরি করা বা বাষ্প তৈরি করা, জল ফুটিয়ে বাষ্প, খাদ্য হজম, লোহায় মরিচা পড়া ইত্যাদি। নেক্সট হচ্ছে যে নিকেলের গুঁড়ো, বালি এবং লবণের মিশ্রণ হচ্ছে কীভাবে পৃথক করবে। দেখো, প্রথমে মিশ্রণটিকে একটি বিকারে নিয়ে জল যোগ করে ভালোভাবে নাড়াতে হবে। লবণ জলে দ্রবীভূত হয়ে যাবে, কিন্তু নিকেল গুঁড়ো আর বালি অদ্রবণীয় হিসেবে থাকবে। এরপর মিশ্রণটিকে ফিল্টার পেপারের সাহায্যে ছেঁকে নিতে হবে। ফিল্টারে বালি নিকেল আটকে থাকবে এবং লবণযুক্ত জল নিচে জমা হবে। বালি নিকেল আলাদা করার জন্য একটি চুম্বক ব্যবহার করা যেতে পারে এবং নিকেল চুম্বক দ্বারা আকৃষ্ট হবে, ফলে বালি থেকে এটি সহজেই আলাদা হয়ে যাবে। শেষে লবণযুক্ত জলকে গরম করে বাষ্পীভূত করলে লবণ অবশিষ্ট থাকবে। নেক্সট ছিল যে যোজ্যতা কাকে বলে। না, যোজ্যতা হলো কোনো মৌলের অন্য মৌলের সঙ্গে যুক্ত হওয়ার যে ক্ষমতা বা প্রবণতা, বা অন্যভাবে বলতে পারি যে একটি মৌলের পরমাণু অন্য কয়টি পরমাণুর সঙ্গে যুক্ত হতে পারে তা নির্দেশ করে তার যোজ্যতা। নেক্সট ছিল হচ্ছে হাইড্রোজেন সালফাইড যৌগে, যেমন সালফারের যোজ্যতা আমরা কি বলবো? 2, কারণ সালফার দুটো হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে। জৈব পদ্ধতিতে কৃষি জমিতে কী কী উপায় কীটপতঙ্গকে দমন করা যায়? দেখো, এক হচ্ছে প্রাকৃতিক শত্রু ব্যবহার করতে পারি। তাহলে এক হচ্ছে আমরা ব্যবহার করতে পারি প্রাকৃতিক শত্রু, যেমন কিছু কীটপতঙ্গ আছে যারা অন্য ক্ষতিকর যে সমস্ত কীটপতঙ্গ তাদের খেয়ে ফেলে, যেমন লেডিবার্ড বিটেল, অ্যাফিড খায়। এসব প্রাকৃতিক শত্রুকে কী করে জমিতে ছেড়ে দিয়ে ক্ষতিকর কীটপতঙ্গকে আমরা দমন করতে পারি। 2 নম্বর হচ্ছে ফসলকে পুনরাবর্তন করা, মানে একই জমিতে বারবার একই ফসল না লাগিয়ে যদি আমরা বিভিন্ন ধরনের ফসল লাগাই তাহলে কীটপতঙ্গের যে জীবনচক্র থাকে সেটা নষ্ট হয়ে যায়, তাদের সংখ্যাও কিন্তু কমে যায়। 3 নম্বর বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার, জৈব কীটনাশকের মধ্যে পড়ে নিম তেল, রসুন, পেঁয়াজ, হলুদ ইত্যাদি ব্যবহার করে জৈব কীটনাশক তৈরি করা যায়, যা কীটপতঙ্গ দমনে সাহায্য করে। এছাড়া ফাঁদ, বিভিন্ন ধরনের ফাঁদ ব্যবহার করে কীটপতঙ্গ ধরা যায়, যেমন আঠালো ফাঁদ হয়, আলোর ফাঁদ হয় ইত্যাদি। এছাড়াও পরিষ্কার পরিচ্ছন্ন, জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কীটপতঙ্গ আশ্রয় নেওয়ার সুযোগ পায় না, ফলে তাদের সংখ্যা বৃদ্ধি পায় না। নেক্সট ছিল যে পাউরুটি কীভাবে তৈরি করা হয়। দেখো, পাউরুটি তৈরির মূল উপাদান হচ্ছে ময়দা, জল, ইস্ট এবং লবণ। প্রথমে ময়দার সাথে জল মিশিয়ে একটি মণ্ড তৈরি করা হয়, এরপর এতে ইস্ট মেশানো হয়। ইস্ট হলো এক প্রকার ছত্রাক যা কী করে শর্করাকে কোহল সন্ধান প্রক্রিয়ায় ভেঙে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করবে এবং এই গ্যাস মণ্ডের মধ্যে আটকে থাকে, মণ্ডকে ফুলিয়ে তোলে। তারপরে মণ্ডটি নির্দিষ্ট সময় ধরে গরম করে সেঁকলে পাউরুটি তৈরি হয় এবং সেঁকার সময় কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরিয়ে যায় এবং পাউরুটি স্পঞ্জের মতো নরম হয়।
তাহলে এই ছিল আমাদের প্রথম যে সেটটি তার সম্পূর্ণ অ্যান্সার।